এই মুহূর্তে সরকারের বড় চ্যালেঞ্জ হলো নিত্যপণ্য ও প্রয়োজনীয় সেবা মূল্যের লাগাম টেনে ধরা। আগামী বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখার চ্যালেঞ্জ নিয়েছেন অর্থ উপদেষ্টা, আর তা মোকাবেলায় বেশ কিছু পরিকল্পনা ও কর্মকৌশল বাস্তবায়নের প্রস্তাবও তুলে ধরেছেন তিনি। সাড়ে ছয় শতাংশে আটকে রাখতে চান এই হার।
মূল্যস্ফীতির লাগাম টেনে ধরা যাচ্ছে না। দু হাজার চব্বিশ সালের মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত টানা দশ মাস মূল্যস্ফীতি দশ শতাংশের বেশি ছিল। এপ্রিল অবশ্য তা নয় শতাংশের ঘরে নেমেছে। দীর্ঘ সময় ধরে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করায় সীমিত আয়ের মানুষের ভোগান্তি বেড়েছে। মূল্যস্ফীতির হার সাড়ে ছয় শতাংশে আটকে রাখার প্রাক্কলন করা হয়েছে। অর্থাৎ নিত্যপণ্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে বাজেটে, এমন আশার কথাও শোনালেন অর্থ উপদেষ্টা।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে বিগত মাসগুলোতেই আমরা ধারাবাহিকভাবে সংকোচনমূলক মুদ্রানীতি অবলম্বন করেছি। এর ফলে নীতি সুদের হার একশো পঞ্চাশ বেসিস পয়েন্ট বেড়ে গিয়ে এখন দশ শতাংশে দাঁড়িয়েছে। এবারে রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার স্মরণকালের মধ্যে সবচেয়ে স্থিতিশীল ছিল। এ ধারা অব্যাহত থাকলে এই জুন মাসেই পয়েন্ট টু পয়েন্ট মূল্যস্ফীতি আট শতাংশের কোঠায় নেমে আসবে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরাও। বলছেন, নিত্যপণ্যের দাম সহনীয় রাখতে বাজার ব্যবস্থাপনায় সংস্কার আনতে হবে, বাড়াতে হবে অভ্যন্তরীণ উৎপাদন। তবে সাড়ে ছয় শতাংশে আটকে রাখা কঠিন হবে বলে মনে করেন তারা।
উৎপাদন বাড়াতে হবে, দেশীয় উৎপাদন বাড়াতে হবে, কৃষি উৎপাদন বাড়াতে হবে। তা না হলে কিন্তু আমি অন্য কোনো মেকানিজম নিয়ে এসে খুব টাফ এই মূল্যস্ফীতি কমানো আর কি। ঘুরে ফিরে গত তিন চার বছর থেকে দেখছি যে নয়ের উপরে কিন্তু আমাদের মূল্যস্ফীতিতে। এখন বাজেট দিয়েছে, লক্ষ্যমাত্রা সেট করা লাগে, করেছে, এখন বাস্তবায়ন কতটুকু অর্জিত হবে সেটা দেখার বিষয়।
খাদ্য মূল্যস্ফীতির অভিঘাত থেকে দরিদ্রদের সুরক্ষায় সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতা আরও সম্প্রসারণের প্রত্যাশা সীমিত আয়ের মানুষের। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.